স্বাধীনতা দিবসে শিলচরের বরাক নদীতে নৌকাদৌড় প্রতিযোগিতা। ৭৮তম স্বাধীনতা দিবসে শিলচরের বরাক নদীতে নানা অঞ্চল থেকে নৌকা নিয়ে এসে নৌকাদৌড় প্রতিযোগিতা হচ্ছে। দেখতে কি সুন্দর লাগছে। দেখুন, বরাক নদীর জলস্তর কীরকম আছে, তার মধ্যেও এত লম্বা লম্বা নৌকা নিয়ে এসে নৌকাদৌড় প্রতিযোগিতা আরম্ভ হয়ে যাচ্ছে। তো কিছুক্ষণ পরে নৌকাদৌড় প্রতিযোগিতা আরম্ভ হবে। তো আমার দর্শক যারা আছেন, আপনারা দেখতে থাকুন। আর হাজার হাজার দর্শকের ভিড় এই নৌকা দৌড় দেখার জন্য। তো আজকে কিছুক্ষণের মধ্যে নৌকা দৌড় প্রতিযোগিতা শুরু হয়ে যাবে। তো আপনারা প্রথমে নৌকাগুলো দেখুন, আর কত হাজার হাজার দর্শক এখানে উপস্থিত হয়েছেন। আরও দর্শক আসা শুরু হয়ে গেছে। তো দেখুন, ছোট নৌকা, বড় নৌকা, অনেক ধরনের নৌকা, আর স্থানীয় নৌকাও আছে। যারা নৌকা দৌড় খেলা দেখার জন্য এসছে, ওরা দেখছে। দেখুন না কীভাবে নৌকা দৌড় করছে এরা। শুরু হয়ে গেছে, আপনারা দেখতে থাকুন। আমি আর কিছু